অনুব্রতর বিষয়টা আমরা সমর্থন করছি না, তবে অন্যায় সব জায়গায় হচ্ছে। আমরা কোনো ভুল করলেই তা নিয়ে প্রশ্ন ওঠে। বিজেপি নেতা যখন দেশের মহিলা সেনাকে অপমান করে কুরুচিকর মন্তব্য করে, তখন কোনো ব্যবস্থা নেওয়া হয় না। Anubrata Mondal তো তাও ক্ষমা চেয়েছে। অনুব্রতর করা মন্তব্য প্রসঙ্গে একেবারে অন্য সুরে মন্তব্য Firhad Hakim এর। দিন কয়েক আগে যেভাবে অনুব্রতকে কড়া ভাষায় আক্রমণ করেছিলেন, এবার কিন্তু তার গলায় একেবারে ভিন্ন সুর। অনুব্রতকে না দুষে হালকা মেজাজেই কথা বললেন মেয়র। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে কলকাতার একটা অনুষ্ঠানে যোগ দেন কলকাতার মহানাগরিক Firhad Hakim. সেখানে তিনি বৃক্ষরোপণ করেন। স্থানীয়দের হাতে মেয়র গাছের চারা তুলে দেন। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেওয়া হলো না এই প্রসঙ্গে তিনি বলেন, সুপ্রিম কোর্ট বলার পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বিজেপি নেতার বিরুদ্ধে। অনুব্রতর বিষয়টা আমরা সমর্থন করছি না, তবে অন্যায় সব জায়গায় হচ্ছে। আমরা কোনো ভুল করলেই তা নিয়ে প্রশ্ন ওঠে। বিজেপি নেতা যখন দেশের মহিলা সেনাকে অপমান করে, কুরুচিকর মন্তব্য করে, তখন কোনো ব্যবস্থা নেওয়া হয় না। Anubrata Mondal এটা করেছে সেটা ঠিক করেনি, তার জন্য ক্ষমা চেয়েছে। তবে অনুব্রতকে নিয়ে তিনি বেশি কিছু বলতে চান না বলে প্রশ্ন এড়িয়ে গিয়েছেন মেয়র Firhad Hakim. কি বললেন শুনবো।
সুপ্রিম কোর্ট বলার পরে পুলিশ কিছু বললো না কেন? কেন কেস দিল না? এটা আমি সমর্থন করছি না, কিন্তু অন্যায় তো সব জায়গায় হচ্ছে। কোনোটা আমাদের হলে তখন প্রেস সরব হয়, আর বিজেপির হলে তখন প্রেস নীরব থাকে।
দল ব্যবস্থা নিল না, দল তো ব্যবস্থা নিতে পারতো যে,
তো ওর দল কি ব্যবস্থা নিয়েছে? ওর দল কি ব্যবস্থা নিয়েছে যখন ভারতে?
কিন্তু আপনার দল আর ওর দল তো তাহলে আলাদা।
না না না, আলাদা, কিন্তু কি ব্যবস্থা নিয়েছে? আমাদের যেটা হয়েছে অন্যায় হয়েছে, ও সেটার ক্ষমা চেয়েছে।
Anubrata Mondal বিজেপির
ছাত্র পরিষদ নেতাকে সাসপেন্ড করা হল,
আইনজীবী বিজেপি।
আইনজীবীকে বলেছেন এরকম কথা শোনা যাচ্ছে যে পুলিশের হাত থেকে বাঁচতে তিনি এবার বিজেপি একজন কর্মী, তিনি আইনজীবী, তার কাছে, তার থেকে পরামর্শ নিয়েছেন।
আপনি এসব কোথা দিয়ে শুনছেন আমি জানি না, আমার কাছে এসব কোনো কথা
তৃণমূল ছাত্র পরিষদ নেতা সাসপেন্ড হয়, আর অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কি ব্যবস্থা কিছু নেওয়া যায়নি?
আচ্ছা, বন্দে ভারত রেলে।
এটা নিয়ে আমি কোনো কথা বলবো না। যে পরিবেশ দিবসে শুধু পরিবেশ নিয়ে।
একই সঙ্গে পরিবেশ প্রসঙ্গে তিনি জানান, এয়ার কোয়ালিটিতে দেশের মধ্যে 3 নম্বর স্থান অধিকার করেছে কলকাতা। কেন্দ্র সরকার স্বীকৃতি দিয়েছে। এয়ার কোয়ালিটিতে 3 নম্বর স্থান অধিকার করায় কেন্দ্রীয় সরকার থেকে আর্থিক ফান্ড দেওয়া হয়েছে এবং তার জন্য কৃতজ্ঞ। আর কি বললেন মেয়র Firhad Hakim শুনবো।
মুখ্যমন্ত্রী টুইটে জানিয়ে দিয়েছে, কলকাতার মানুষকে ধন্যবাদ জানিয়েছে যে আমাদের এয়ার কোয়ালিটি তিনটে সিটির মধ্যে কলকাতার এয়ার কোয়ালিটি ভালো, তাই আমরা একটা ইনসেন্টিভ পেয়েছি পরিবেশ রক্ষার ইনসেন্টিভ। আর সেকেন্ডলি আমাদের এয়ার কোয়ালিটি ভারতবর্ষের মধ্যে থার্ড, ছোট বড় সব সিটি নিয়ে, এবং মেট্রোপলিটনের মধ্যে বেস্ট। তাই এখানে আমাদের এই কাজটা আরও বেশি চালিয়ে রাখার জন্য উৎসাহ প্রদান করেছে।
একটা অন্য বিষয়, সেটা হচ্ছে বেঙ্গালুরুতে যে ঘটনা ঘটলো কালকে একটা,
অত্যন্ত দুঃখ।
কর্ণাটক সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন?
এছাড়া কি বলবো, আমি কাউকে ক্রিটিসাইজ করি না, অত্যন্ত দুঃখ।
আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কেকেআর জিতেছিল, তখন আপনারা প্রোগ্রাম করেছিলেন।
আমরা তখন 2012-য় সব ইডেনের গেটগুলোকে খুলে দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
হাজরাত থেকে আমাদের একটা মিছিল গেছিল। মিছিল মানে আমাদের ওই গাড়িতে, বড় গাড়িতে সাজিয়ে ওদের নিয়ে কাপশুদ্ধ যাওয়া হয়েছিল। ওখানে মুখ্যমন্ত্রী যারা প্লেয়ার তাদের সম্বর্ধিত করেছিল।
কোনো সমস্যা হয়নি।
না, আমার মনে হয় যে প্রসেসে কিছু আছে, আমি ঠিক জানি না ভেতরে ওখানে কি হয়েছে। অত্যন্ত দুঃখের।
বীরভূমের বাঘ তৃণমূল নেতা Anubrata Mondal সম্প্রতি বোলপুর থানার আইসিকে হুমকি দেওয়া এবং তার নক্কারজনক ভাষাতে আক্রমণ করেন। সেই ফোনালাপ প্রকাশ্যে আসতে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। পুলিশকে কটাক্ষ করে এই ঘটনায় অনুব্রতের বিরুদ্ধে সরব হয়েছে বিরোধীরা। এই ঘটনার পর বিপাকে পড়েছে তৃণমূল কংগ্রেস। তাদের তরফে কড়া অবস্থান নেওয়া হয়েছে। Anubrata Mondal ভুল স্বীকার করে নিজের বক্তব্যের জন্য ক্ষমাও চেয়েছেন। এই ঘটনা প্রসঙ্গে গত শুক্রবার কলকাতা পুরসভার মেয়র Firhad Hakim বলেন, আইন আইনের পথে চলবে। তৃণমূল কংগ্রেস দল এবং তার নেত্রী Mamata Banerjee কোনো উচ্ছৃঙ্খলতা সহ্য করেন না। যে অন্যায় করেছে তাকে সাবধান করে দেওয়া হবে, আইনের ঊর্ধ্বে কেউ নেই। সারাদিন ধরে যখন বিজেপি নেতারা একজন মহিলা সেনা অফিসারকে জিহাদি বোন বলেন, তখন সংবাদ মাধ্যম চুপ থাকে। আর যখন একটা পুচকে পাচকা জেলার কেউ বলল সেটা নিয়ে হাইলাইট হয়। কোনটার গুরুত্ব বেশি, ওই ঘটনার নাকি এটার? অনুব্রতর ক্ষমা চিঠিতে উল্লেখ করেন এই অডিও ক্লিপ বিজেপির হাতে কি করে গেল। সেই প্রসঙ্গে ফিরহাদ বলেন, আমি ওর মুখপাত্র নই, আমি বলতে পারবো না। কি বলেছিলেন কলকাতার মেয়র Firhad Hakim এর আগে, সেটাও শোনাবো।
এটা আইন আইনের পথে চলবে। তৃণমূল কংগ্রেস দল, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো উচ্ছৃঙ্খলতা সহ্য করেন না। কষান করে দিয়ে অন্যায় করেছে তাকে কষান করে দেওয়া হবে।
কিন্তু উনি
No one is above the law.
এর আগেও তো একাধিকবার পুলিশকে বোম মারুন বলে অভিযোগ করেছিল এই
শোনেন, সারাদিন ধরে যখন বিজেপির নেতারা একজন মহিলা সিপাহীকে টেরোরিস্টের বোন বলে, তখন আপনাদের টিভি চুপ করে থাকে। আর যখন এই একটা উচকে পাচকা একটা কোনো জেলায় কেউ বললো, সেটাকে নিয়ে হাইলাইট হয়। গ্র্যাভিটি অফ ওইটা বেশি, পুলিশকে বোন মারা বলবো বেশি, না একজন মহিলা আর্মি অফিসার যে আমাদের এখানে যে পাকিস্তান ওপর আমরা যে প্রতিশোধ নিয়েছি আমাদের 26 জনের মৃত্যুর, যে অফিসার ফেস করছিল তার সম্মান বেশি, কোনটা? সুতরাং সেটা ইম্পর্টেন্ট বেশি স্টেটের পক্ষে।
ববিদা, Anubrata Mondal বলছে একবার নয় 100 বার ক্ষমা চাইতে পারে, কিন্তু এই যে অডিও ক্লিপ ভাইরাল হলো সেটা বিজেপির তরফে গেল কি করে, সেই নিয়েও প্রশ্ন রাখছেন চিঠির শেষে।
সেটা আমি অনুব্রত মণ্ডলের মুখপত্র নই, আমি এটা জানি না। তবে আমাদের নেত্রী কোনো রকম অন্যায় সহ্য করেন না, কোনো রকম অন্যায় করতে দেন না, এবং আমরা এই ব্যাপারে খুব স্ট্রিক্ট।
তবে ঠিক তারপরে খানিকটা সুর নরম করেই কথা বলতে শোনা গেল মেয়র Firhad Hakim কে। বিশ্ব পরিবেশ দিবসের অনুষ্ঠানে খানিকটা সুর নরম করেই কথা বললেন Firhad Hakim. তিনি বললেন, অনুব্রতর বিষয়টা আমরা সমর্থন করছি না, তবে অন্যায় সব জায়গায় হচ্ছে, আমরা কোনো ভুল করলেই তা নিয়ে প্রশ্ন ওঠে। কি বলছেন Firhad Hakim, আসুন শুনে।
সুপ্রিম কোর্ট বলার পরে পুলিশ কিছু করলো না কেন? কেন কেস দিল না? এটা আমি সমর্থন করছি না, কিন্তু অন্যায় তো সব জায়গায় হচ্ছে। কোনোটা আমাদের হলে তখন প্রেস সরব হয়, আর বিজেপির হলে তখন প্রেস নীরব থাকে।
দল ব্যবস্থা নিল না, দল তো ব্যবস্থা নিতে পারতো যে,
তো ওর দল কি ব্যবস্থা নিয়েছে? ওর দল কি ব্যবস্থা নিয়েছে যখন ভারতে?
কিন্তু আপনার দল আর ওর দল তো তাহলে আলাদা।
না না না, আলাদা, কিন্তু কি ব্যবস্থা নিয়েছে? আমাদের যেটা হয়েছে অন্যায় হয়েছে, ও সেটার ক্ষমা চেয়েছে।
Anubrata Mondal বিজেপির
ছাত্র পরিষদ নেতাকে সাসপেন্ড করা,
আইনজীবী বিজেপি।
আইনজীবীকে বলেছেন এরকম কথা শোনা যাচ্ছে যে পুলিশের হাত থেকে বাঁচতে তিনি এবার বিজেপি একজন কর্মী, তিনি আইনজীবী, তার থেকে পরামর্শ নিয়েছেন।
আপনি এসব কোথা দিয়ে শুনছেন আমি জানি না, আমার কাছে এসব কোনো
তৃণমূল ছাত্র পরিষদ নেতা সাসপেন্ড হয়, আর অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কি ব্যবস্থা কিছু নেওয়া যায়?
আচ্ছা, বন্দে ভারত রেলে।
এটা নিয়ে আমি কোনো কথা বলবো না। আজ পরিবেশ দিবস।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.